নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য হইচইতে সদ্য রিলিজ পাওয়া ভোগ সিরিজটির এক্সপ্লেনেশন নিয়ে এসেছি। সিরিজটি অভিক সরকারের লেখা ভোগ গল্পের অনুকরণে বানানো। যারা এখনও দেখেননি তাদের বলবো সিরিজটা সত্যিই অসাধারণ, তাই অবশ্যই দেখে আসুন, কারণ এক্সপ্লেনেশানে ভরে ভরে স্পয়লার দেওয়া আছে। এপিসোড 1-এর প্রথম দৃশ্যেই আমরা আগরওয়াল অ্যান্টিক শপ নামে একটি অ্যান্টিকের দোকান দেখি, যার মালিক হলো সুবেশ আগরওয়াল। সুবেশের সংগ্রহে অনেক রকমের প্রাচীন জিনিস ছিল, আর দোকানে রতন নামে এক কর্মচারী একদিন একটি প্রাচীন দেবী মূর্তি ভেতরে রাখতে গিয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ রহস্যময় ভয়ানক দেখতে এক দেবী তাকে আচমকা দেখা দিয়ে বলে যে তার খুব খিদে পেয়েছে আর তাকে খেতে দিতে। আর এরপর রতন ভয় পেয়ে চাকরি ছেড়ে দেয়। পরের দৃশ্যে আমরা অতীনকে দেখি যে একটা কোম্পানির সেলস ডিপার্টমেন্টে কাজ করে। আমরা দেখি যে ভালো কাজের জন্য অতীনের প্রমোশন হচ্ছে। অতীন অ্যান্টিক জিনিস কেনার খুব শখ রাখে আর তার বেস্ট ফ্রেন্ড হলো সুবেশ। অতীন এই ভালো খবর কাজের শেষে সুবেশের দোকানে গিয়ে সুবেশকে জানায় আর দুজনেই খুশি হয় আর সেলিব্রেট করবে বলে ঠিক করে। এই সময় অতীনের চোখ যায় সুন্দর দেখতে সেই দেবী মূর্তির দিকে আর সেটিকে সে কিনে নেয়। জিজ্ঞেস করলে সুবেশ বলে এক পুরানো জমিদার বাড়ির অন্তিম শরিক বাড়ি আর জমি সমস্ত কিছু বেচে দিচ্ছিল। তখন সেই বাড়ির পুরোহিত তাকে মূর্তিটা দেয় আর বলে যে তারা যেহেতু অনেক জিনিস কিনেছে তাই এর দাম আর দিতে হবে না। দামি জিনিস ফ্রিতে পাওয়ায় সুবেশ খুব আশ্চর্য হয় আর অতীনও এই কথাটা শুনে বেশ আশ্চর্য হয়। এরপর দুজনে একটি বারে যায় আর সেলিব্রেট করতে থাকে। তখন অতীনের অদ্ভুত ভ্রম হয় যে কেউ তাকে খেতে দিতে বলছে। বাড়িতে গাড়ি চালিয়ে ফিরে আসার সময়ও তার মনে হয় যে পিছনের সিটে কেউ বসে আছে। অতীন অবিবাহিত আর তার বহুদিন আগে মা মারা গেছে। অতীনের সাথে থাকতো বহুদিনের কাজের লোক পদ্মরানী, যে অতীনকে নিজের ছেলের মতনই ভালোবাসত। সেদিন রাতে অতীন স্বপ্নে তার মাকে দেখতে পায়, যে তাকে বলে যে দেবীকে পুজো করতে, আর দেবী খেতে পেলে তিনিও খেতে পাবেন। আর এরপর সেই দেবীও তাকে স্বপ্নে দেখা দেয় আর এতে সে ভয়ে জেগে ওঠে। আর এখানেই শেষ হয়ে যায় এপিসোড 1। এপিসোড 2-তে পরের দিন আমরা অতীনের বাড়িতে ভবেশ কাকাকে দেখি, যিনি একজন আর্কিওলজিস্ট আর অতীনের দাদুর ছাত্র ছিলেন। তিনি অতীনকে খুব স্নেহ করেন আর প্রায়ই তার বাড়িতে চা খেতে আসতেন। অতীন তাকে মূর্তিটা দেখা ভবেশ কাকা চিনতে পারেন না এটি কোন দেবীর মূর্তি। অতীনকে মূর্তির সামনে ফুল রাখতে দেখে তিনি নিয়ম না জেনে পুজো করতে বারণ করেন আর বলেন যে পাড়ার পুরোহিতকে ডেকে একদিন তিনি সঠিক রীতিনীতি জেনে নেবেন। কিন্তু নাস্তিক অতীনের আচমকা পুজো করার ইচ্ছা জাগায় তিনি বেশ আশ্চর্য হন। এরপর অতীনের নানা রকম আশ্চর্য অভিজ্ঞতা ও ভ্রম হতে থাকে। তার মনে হয় যে দেবী হয়তো পুজো চাইছেন আর তার কিছু ফল প্রসাদ দেওয়া উচিত। সে দেবীকে এক রাতে ফল কেটে দিলে সেই রাতে স্বপ্নে দেবী দেখা দিয়ে তাকে পুজো করতে বলে আর খাবার চায়। পরের দিন থেকেই অতীনের হাবভাব বদলে যেতে থাকে আর গভীর রাত পর্যন্ত জেগে সে পুজো আচ্চা করতে থাকে।
এতে পুষ্পরানী খুব চিন্তিত হয়ে ভবেশ কাকাকে ডাকলে তিনি পাড়ার পুরোহিতকে ডেকে আনেন, আর তিনিও মূর্তিটা চিনতে না পেরে এভাবে পুজো করতে বারণ করেন। এতে অতীন ভীষণ রেগে যায় আর বলে যে দেবী তাকে স্বপ্নে দেখা দেয়। অতীনের এই আচমকা পরিবর্তনে প্রত্যেকে খুব চিন্তিত হয়ে পড়ে। আর এখানেই শেষ হয়ে যায় এপিসোড 2। এপিসোড 3-তে আমরা দেখি যে অতীনের কাজে কর্মে আর মন লাগে না, সারাক্ষণ সে মূর্তিটির কথা ভাবে আর তাকে পুজো করার কথা ভাবে। তার অফিসের বন্ধুরাও এই পরিবর্তন লক্ষ্য করে, আর এমনকি অ্যাওয়ার্ড ফাংশানেও অতীনকে অ্যাওয়ার্ড দেওয়া হলেও তার কিছুতেই মন লাগে না। সেই দিন রাতে গাড়ি করে ফেরার সময় ডামরি নামে এক গরিব মহিলা তার গাড়ি থামায় আর বলে যে তার পরিবারে কেউ বেঁচে নেই, সে ঘরের সব কাজ করে দেবে, তাকে যেন অতীন সাথে করে নিজের বাড়িতে নিয়ে যায়। সে ডামরিকে বাড়িতে নিয়ে এলে তার হাব ভাব পুষ্পরানীর পছন্দ হয় না, কিন্তু অতীন বলে যে এবার থেকে ঘরের সব কাজ ডামরি করবে। সেই রাতেই পাড়ায় লোডশেডিং হয়ে যায় আর আলো জ্বালাতে গিয়ে পুষ্পরানী ভয়ানক চেহারার এক পিশাচকে দেখতে পায়। আর এখানেই শেষ হয়ে যায় এপিসোড 3। এপিসোড 4-এ আমরা পরের দিন অতীনের বাড়িতে পুলিশ এসেছে দেখি, কারণ পুষ্পরানী নিখোঁজ হয়ে গেছে আচমকা। এদিকে অতীন সারাক্ষণই অন্যমনস্ক থাকতো আর ভাবতো দেবী তার দেওয়া ভোগ গ্রহণ করছেন না কেন, আর তার পার্থিব জিনিস আর কিছুই ভালো লাগতো না। সে কাজের শেষে বেশিরভাগ সময় শ্মশানে বসে কাটাতো আর নয়তো মূর্তির পুজো করতো। একদিন ডামরি বলে দেবীর ভোগ এবার থেকে সে রান্না করবে, আর সেই দিন আমিষ আধা খাওয়া রান্না অতীনকে দিয়ে দেবীকে দেওয়ায়। অতীন মাঝরাতে দেবীর ঘর থেকে অদ্ভুত হিংস্র খাওয়ার আওয়াজ পায়, আর সে সেই ঘরে ঢুকে দেখে খাবার চারিদিকে ছড়িয়ে পড়ে রয়েছে আর মূর্তির মুখেও খাবার লেগে আছে। দেবী ভোগ গ্রহণ করেছেন দেখে অতীন প্রচণ্ড আনন্দিত হয়। এদিকে ডামরি প্রতিদিন অতীনকে পচা খাবার রান্না করে খাওয়াতে থাকে, আর যেটা অতীন বুঝেও বুঝে উঠতে পারে না। অতীনের এই পাগলের মতো অবস্থা দেখে ভবেশ কাকা ঠিক করে যে সেই সুবেশের সাথে মূর্তিটার ব্যাপারে কথা বলবে। আর এখানেই শেষ হয়ে যায় এপিসোড 4। এপিসোড 5-এ ভবেশ কাকা সুবেশের দোকানে যান আর তাকে অতীনের অবস্থার কথা জানালে সুবেশ সেই জমিদার বাড়ির পুরোহিতের ঠিকানায় নিয়ে যেতে রাজি হয়ে যায়। এদিকে অতীনের মানসিক অবস্থার আরও অবনতি হয় আর অফিস থেকে তাকে ছুটি নিতে বলা হয়। অতীন একদিন শ্মশানে বসেছিল আর তার সাথে আলাপ হয় কৃষ্ণানন্দ নামে এক অদ্ভুত ব্যক্তির। কৃষ্ণানন্দ বলে যে তার খুব খিদে পেয়েছে, তখন অতীন খাবার কিনে তার সাথে ভাগ করে খায়। কৃষ্ণানন্দ খুশি হয়ে অতীনকে নীল পাথর লাগানো এক অদ্ভুত লকেট পরিয়ে দেয় আর বলে এটি তাকে রক্ষা করবে। এদিকে সেই পুরোহিতের কাছে গিয়ে ভবেশ কাকা জানতে পারেন মূর্তিটি দেবী মাতঙ্গীর। তিনি দেবী সরস্বতীর তান্ত্রিক রূপ, যাকে পুজো করতে উচ্ছিষ্ট অপবিত্র জিনিস লাগে। সঠিক রীতি না জানলে দেবী কোনো পিশাচকে পূজারীর ক্ষতি করতে পাঠান।
দেবীর কোপে সংসার থেকে মন চলে যায় আর এক মাসের মধ্যে তাকে সেই পিশাচ মেরে ফেলে। সবাই বুঝতে পারে যে ডামরি আর কেউ নয়, সে সেই পিশাচ। সেই পুরোহিত আরও বলেন, এই জমিদার বাড়ির এক ভাই সহস্রাক্ষ বহুদিন আগে তান্ত্রিক হয়ে একদিন তিব্বতে চলে যায় আর সেখানের রাজা তেনজিনের রাজ্যে থাকতে শুরু করে। তেনজিনের শত্রু রাজা তার মেয়েকে বিষ দিয়ে মারার চেষ্টা করলে সহস্রাক্ষ তাকে বাঁচিয়ে তোলেন। সহস্রাক্ষর ক্ষমতা দেখে তেনজিন তার শত্রু রাজাকে শেষ করে দিতে অনুরোধ করেন, না হলে সেই রাজা হয়তো তাকে আক্রমণ করবে। সহস্রাক্ষ দেবী মাতঙ্গীর মূর্তি বানিয়ে ভয়ানক তান্ত্রিক ক্রিয়া করেন আর দেবীর সাহায্যে সেই শত্রু রাজাকে শেষ করে দেন। এরপর তিনি তিব্বত থেকে ফেরত আসার সময় এই বাড়িতে মূর্তিটা আনেন আর তার পুজো বজায় রাখেন। দেবীর কৃপায় বহু যুদ্ধ বিগ্রহ মহামারীতেও বহুশো বছরেও এই জমিদার পরিবার টিকে থাকে। তবে সহস্রাক্ষ বলে যান, যদি এই বাড়িতে এই পরিবারের আর কোনো সদস্য না থাকে তাহলে মূর্তিটা যেন অন্য কাউকে এই বাড়ির শেষ পুরোহিত দিয়ে দেন, আর সেই কারণেই সেই দিন পুরোহিত মূর্তিটি দিয়ে দিয়েছিলেন। পুরোহিত আরও বলেন, কোনো সিদ্ধ পুরুষই এখন অতীনকে বাঁচাতে পারেন। যাই হোক, এদিকে সেই রহস্যময় লকেটের প্রভাবে আস্তে আস্তে অতীনের হুঁশ ফিরে আসতে শুরু করে, কিন্তু ডামরি লকেটটা দেখে অতীনের ধারে কাছে আর আসে না। একদিন অমাবস্যায় ডামরি অতীনকে দেরি করে আসতে বলে আর বলে যে সে আজ দেবীর জন্য মহাভোগ রান্না করবে। কাজ করে ফিরে আসার সময় চারপাশ হঠাৎ অন্ধকার হয়ে যায় আর অন্ধকারে ভবেশ কাকার সাথে অতীনের দেখা হয়ে যায় আর তিনি তাকে সমস্ত কথা খুলে বলেন আর একসাথে ডামরির মোকাবিলা করবে বলেন ঠিক করেন। ঘরে ঢুকে তারা দেখে যে ডামরি পুষ্পরানীর কাটা হাত রান্না করছে আর পুষ্পরানীকে ডামরি মেরে ফেলেছে বুঝতে পেরে অতীন ডামরিকে আক্রমণ করে, কিন্তু ডামরি সহজেই অতীন আর ভবেশ কাকাকে ধরাশায়ী করে দেয় আর অতীনকে মেরে ফেলার চেষ্টা করে। কিন্তু ঠিক এই সময় লকেটটা থেকে অদ্ভুত নীল আলো ছড়াতে থাকে আর অতীনও ব্যাপারটা বুঝতে পেরে লকেটটা দিয়ে ডামরিকে আঘাত করে আর ডামরি নিশ্চিহ্ন হয়ে যায়। কিছুদিন পর ভবেশ কাকা সুস্থ হয়ে উঠলে অতীন মূর্তিটা গঙ্গায় ফেলে দিয়ে আসে। পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় যে মূর্তিটা ভেসে অন্য ঘাটে এসে উঠেছে আর সেখানে বসে থাকা লোককে ভয়ানক সেই দেবী দেখা দিয়ে তাদের খেতে দিতে বলেন। আর ব্যাস, এখানেই সিরিজটা শেষ হয়ে যায়। হিন্দুতন্ত্র মতে দেবীকে মা ছাড়াও ভগিনী স্ত্রী রূপে পুজো করা যায়, আর সম্ভবত গল্পে দেবী স্ত্রী রূপে পূজিত হতে চেয়েছিলেন। গল্পে অতীন সেই ভয়ানক দেবীর সঠিক রীতিনীতি না জেনে পুজো আরম্ভ করে আর বিপদে পড়ে। আর এখানে সেই কৃষ্ণানন্দ কোনো একজন সিদ্ধ পুরুষ যে অবশেষে অতীনকে রক্ষা করে। আপনাদের কি মত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের এক্সপ্লেনেশনটি ভালো লেগে থাকে তবে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। ফিরে আসবো কোনো আবার নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউনড, গুড নাইট।